মিশরের গণ আদালতে চলছে চরম উত্তেজনা। আদালতের রায়ে যে কোনো সিদ্ধান্ত আসতে পারে। ট্রাইব্যুনালের সভাপতি কঠোর সুরে জিজ্ঞাসা করেন, তুমি কি এই ধারণাগুলো মাওলানা মওদুদীর বই থেকে নিয়েছো?
মাওলানা মওদুদীর বই মাওলানা মওদুদীর বই থেকে
বই থেকে নিয়েছো? কাঠগড়ায় শান্তভাবে দাঁড়িয়ে থাকা সৈয়দ কুতুব বললেন, হ্যাঁ, আমি মাওলানা মওদুদীর বই থেকে অনেক কিছু শিখেছি। ট্রাইব্যুনালের সভাপতি কপালে ভ্রু কুঁচকে যায়। সে জিজ্ঞাসা করে, আমাকে বলো তো, তোমার দাওয়াত আর আবুল আলা দাওয়াতের মধ্যে পার্থক্য কি? উত্তরটা একই সুরে, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য। বিচারের সময় এসে গেছে। কাগজের উপর কলম চলতে শুরু করে, আর একই সাথে আদালত কক্ষে ট্রাইব্যুনালের সভাপতির কণ্ঠস্বর কর্কশ হয়ে ওঠে। অতঃপর নাসের সরকারের আদালত থেকে ঘোষণা এলো, সাইয়েদ কুতুব ও তার দুই সঙ্গীকে মৃত্যুদণ্ড দেয়া হলো, দণ্ড দেয়া হলো, দণ্ড দেয়া হলো।
মৃত্যু মৃত্যু
ঠিক একই রকমের একটি দৃশ্য হলো উনিশশো তিপ্পান্ন সালের ঘটনা। মাওলানা মওদুদী তার সাথীদের নিয়ে নামাজ শেষ করে জেলের এক কোণে বসে আছেন। এমন সময় মার্শাল ল কোর্টে নিযুক্ত একজন সেনাপতি কর্মকর্তা সেখানে আসেন। সেনাপতি জেলখানায় পা দিতেই জোরে বলল, মাওলানা মওদুদীকে, মাওলানা মওদুদীকে। মাওলানা উত্তর দিলেন, আমি আবুল আলা মওদুদী।
মাওলানা উত্তর দিলেন, আমি আবুল আলা মওদুদী।
সেনা কর্মকর্তা তার হাতের ইজহারপত্রটি খুলে পড়ে শোনালেন, কাদিয়ানি সমস্যা নিয়ে লেখার জন্য আপনাকে মৃত্যুদণ্ড দেয়া হলো দেয়া হলো।
কাদিয়ানি সমস্যা নিয়ে লেখার জন্য আপনাকে মৃত্যুদণ্ড
এই সাজার বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। হ্যাঁ, আপনি গভর্নর জেনারেলের কাছে করুণার আবেদন করতে পারবেন। এরপর আপনি কিছুক্ষণের জন্য সেলে থাকবেন। এরপর জেলখানায় কিছুক্ষণের জন্য নিস্তব্ধতা বিরাজ করল। মাওলানা সাহেবের সাথীরাও চুপ। হঠাৎ মাওলানা মওদুদীর শব্দে জেলখানা কেঁপে উঠল। কারো কাছে ক্ষমার প্রার্থনা আপিল করব না।
কারো কাছে ক্ষমার প্রার্থনা আপিল করব না।
মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, আসমানে হয়।
হয় না, আসমানে হয়।
যদি সেখান থেকে আমার মৃত্যুর ফয়সালা হয়ে যায়, তাহলে দুনিয়ার কোনো শক্তি আমাকে মৃত্যু থেকে বাঁচাতে পারবে না।
হয়ে যায়
কিন্তু যদি সেখান থেকে আমার মৃত্যুর ফয়সালা না হয়, তাহলে দুনিয়ার কোনো শক্তি আমার বাকি জীবন শেষ করতে পারবে না, করতে পারবে না, করতে পারবে না।
না হয় জীবন শেষ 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 করতে।
আইয়ুব খানের কাছ থেকে আসা আগত লোকটি একথাটি শুনে স্তব্ধ হয়ে গেল। সে একটু পরপরই পিছন দিকে তাকায় আর সামনের দিকে বের হওয়ার জন্য রওনা হয়। অতঃপর সে কিছু না বলে চলে গেল। আধা ঘন্টার মধ্যে প্রধান কয়েদি এবং জেলখানার কর্তৃপক্ষ সেখানে প্রবেশ করল এবং মাওলানা মওদুদীকে বললেন, মওদুদী সাহেব তৈরি হয়ে নেন, ফাঁসির ঘরে যেতে হবে। একথা শুনে মাওলানা মওদুদী বললেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, এবং উঠে দাঁড়ালেন। পোশাক পরিবর্তন করলেন, টুপি পরলেন, পাশে থাকা সঙ্গীদের সাথে কোলাকুলি করলেন এবং হাতে কোরআন শরীফ নিয়ে ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য রওনা হলেন। এই দৃশ্যটি দেখে সবাই অবাক হয়ে যায়। মাওলানা আমিন এহসান ইসলাহি অবাক হয়ে বলে ওঠেন, আমি জানতাম মাওলানা মওদুদী অনেক বড় মাপের ব্যক্তি, কিন্তু এই জানা ছিল না যে আল্লাহর কাছে ওনার সম্মান ও মর্যাদা এত বড়। কয়েকদিন যেতে না যেতে পরিস্থিতির পরিবর্তন ঘটল। মুসলিম দেশগুলো পাকিস্তান সরকারকে নানামুখী চাপের মুখে ফেলল। মুসলিম দেশগুলোতে আন্দোলন গড়ে উঠল।
যেন মাওলানা মওদুদীকে কোনো ক্রমেই এই মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া না হয়। আন্তর্জাতিক চাপের কারণে মাওলানার মৃত্যুদণ্ড কার্যকর করা না হলেও এই ঘটনাটি মাওলানা মওদুদীকে কিংবদন্তির মর্যাদা দিয়েছে। সাইয়্যিদুনা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছত্রিশতম বংশধর সাইয়েদ আবুল আলা মওদুদী উনিশশো তিন সালের পঁচিশ সেপ্টেম্বরে ভারতের হায়দ্রাবাদের আওরঙ্গাবাদে জন্মগ্রহণ করেন। তার বাবা মা সাদাত বংশের ছিলেন, যারা আফগান শহরে হেরাতের দরিদ্র চিশত এলাকায় বাস করতেন। এই পরিবারের প্রসিদ্ধ বুজুর্গ ছিলেন খাজা কুতুবুদ্দিন মওদুদ চিশতি এবং আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তার তেইশতম পূর্বসূরি হলেন খাজা কুতুবুদ্দিন মওদুদ চিশতি, যিনি ভারতবর্ষের চিশতিয়া তরিকার প্রথম পীর হিসেবে পরিচিত। তার নাম অনুসারেই এ বংশের লোকজন মওদুদী উপাধি ধারণ করেন। মওদুদী পরিবারের লোকজন প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত পীর মুরিদি কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন। তবে আবুল আলা মওদুদীর চিন্তা ছিল কিছুটা ব্যতিক্রম ধর্মী। তিনি তৎকালীন ভারতীয় উপমহাদেশে ইসলামী শাসন কায়েমের জন্য গতানুগতিক চিন্তা থেকে বের হয়ে আধুনিকভাবে ইসলামকে তুলে ধরার চেষ্টা করেন, যা শিক্ষিত তথা প্রভাবশালী মহলকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে প্রবলভাবে সক্ষম হয়েছিল। মাওলানা মওদুদী ধর্ম বোঝার ব্যাপারে অত্যন্ত সচেতন ছিলেন। এই ব্যাপারে মাওলানা মওদুদী বলেন, আমি অতীত ও বর্তমানের কারো কাছ থেকে দিনকে বোঝবার চেষ্টা না করে সর্বদা কোরআন ও সুন্নাহ থেকে বোঝবার চেষ্টা করেছি। অতএব খোদার দিন আমার ও প্রত্যেক মুমিনের কাছ থেকে কি দাবি করে এ কথা জানার জন্য আমি দেখার চেষ্টা করি না যে অমুক বুজুর্গ কি বলে ও কি করে, বরঞ্চ শুধু দেখার চেষ্টা করি যে কোরআন কি বলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন। ঠিক যেন সূরা মায়েদার একটি আয়াতের মতোই যে নির্দেশটা আল্লাহ তাআলা দিয়েছেন, যখন তোমাদেরকে বলা হয় এসো আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে এবং রাসূলের দিকে, তখন তারা বলে আমরা আমাদের পূর্বপুরুষদের যার উপর পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট। তার মানে পূর্বপুরুষদের আঁকড়ে ধরা ইসলামী চিন্তা বা গতানুগতিক দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে উনি কেবল কোরআন ও হাদিসের আলোকে দ্বীনি জ্ঞান গ্রহণের ব্যাপারে বেশি অনুরাগী ছিলেন। মাওলানা মওদুদী বিশ্বাস করতেন ইসলাম কোনো ব্যক্তিগত বিশ্বাস নয়, এটা রাজনীতি এবং সমাজের জন্য জরুরি। তিনি চাইতেন খিলাফতে রাশিদুনের মতো একটি শাসন ব্যবস্থা, যেখানে শরিয়া এবং ইসলামী মূল্যবোধ সবকিছু নিয়ন্ত্রণ করবে আর অনৈতিকতা দূরে থাকবে। পশ্চিমা ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ আর সমাজতন্ত্রের মতো ধারণাগুলোকে তিনি সাম্রাজ্যবাদের খারাপ প্রভাব হিসেবে দেখতেন। মাওলানা মওদুদী কোরআনের ব্যাখ্যা, হাদিস, আইন, দর্শন আর ইতিহাস নিয়ে প্রচুর কাজ করেছেন। তিনি মূলত উর্দুতে লিখতেন, কিন্তু তার লেখা এখন ইংরেজি, আরবি, হিন্দি, বাংলা, তামিল, তেলুগু, কন্নড়, বর্মী, মালায়াম এমনকি আরও অনেক ভাষায় অনুবাদ হয়েছে। তার লক্ষ্য ছিল মুসলিমদের কাছে ইসলামের আসল রূপটা তুলে ধরা। মধ্যপ্রাচ্য নিয়ে এক গবেষণায় উইলফ্রেড ক্যান্টন ওয়েল স্মিথ তাকে আধুনিক ইসলামের সবচেয়ে সুনিয়ন্ত্রিত চিন্তাবিদ হিসেবে আখ্যায়িত করেছেন।
মাওলানা মওদুদী ছোটবেলা থেকেই জ্ঞান অর্জনের প্রতি অত্যন্ত অনুরাগী ছিলেন। খুব ছোটবেলা থেকেই তিনি দ্বীনি পরিবেশে লালিত এবং পালিত হন। উর্দু, ফার্সি, আরবি ও ফিকহ শাস্ত্রের প্রাথমিক শিক্ষা উনি পরিবার থেকে পেয়েছিলেন। শৈশবে তিনি মাওলানা নিয়াজির কাছ থেকে আরবি ব্যাকরণ, মাআনি ও বালাগাতের প্রাথমিক শিক্ষাগুলো লাভ করেন। উনিশশো ষোলো সালে মাত্র এগারো বছর বয়সে তিনি আল্লামা শিবলি নোমানির প্রতিষ্ঠিত ফওকানিয়া মাদ্রাসাতে ভর্তি হন। এখান থেকেই তিনি ম্যাট্রিকুলেশন স্তরের মৌলভী ডিগ্রি অর্জন করেন। কিন্তু সেই সময় তার পরিবার আর্থিক সমস্যার সম্মুখীন হয় এবং তার পরিবার আওরঙ্গাবাদ থেকে হায়দ্রাবাদে চলে আসেন। এরপর হায়দ্রাবাদের দারুল উলুমে ভর্তি হয়ে উচ্চশিক্ষা শুরু করেন। সেই সময় দারুল উলুমের অন্যতম প্রধান প্রশিক্ষক ছিলেন মাওলানা হামিদুদ্দিন ফারাহি, যিনি কিনা মাওলানা আমিন ইসলাহির শিক্ষকও ছিলেন। কিন্তু পিতার অসুস্থতার কারণে মাত্র ছয় মাসের মধ্যেই তাকে পড়াশোনা ছেড়ে দিয়ে ভূপালে ফিরে আসতে হয়। উনিশশো আঠারো সালে মাত্র পনেরো বছর বয়সে মাওলানা মওদুদীকে কর্মজীবনে প্রবেশ করতে হয়। তার বড় ভাই আবুল খায়ের মওদুদী উত্তরপ্রদেশের বিজনৌর থেকে প্রকাশিত মদিনা পত্রিকার সম্পাদক ছিলেন। দুই মাস এই পত্রিকায় কাজ করেই তিনি সাংবাদিকতা ও লেখালেখির সঙ্গে যুক্ত হয়ে যান। উনিশশো বিশ সালে তার পিতা মারা গেলে জীবিকার তাগিদে তিনি দিল্লিতে যান এবং সাংবাদিকতা শুরু করেন। মাত্র সতেরো বছর বয়সে তিনি সাপ্তাহিক তাজ পত্রিকার সম্পাদক নিযুক্ত হন। তার নেতৃত্বে এটি পরে দৈনিক পত্রিকায় রূপ নেয়। কিন্তু ব্রিটিশ বিরোধী লেখালেখির কারণে তিনি মামলার মুখে পড়েন এবং দিল্লি থেকে ফিরে আসতে বাধ্য হন। তবে তিনি এখানেই থেমে যাননি। এ সময় সমাজবিজ্ঞান, পশ্চিমা দর্শন এবং ইতিহাস অধ্যয়নের জন্য তিনি ইংরেজি ও জার্মান ভাষা আয়ত্ত করেন। উনিশশো বাইশ সালে দিল্লিতে এসে তিনি মুসলিম পত্রিকার সম্পাদক হিসেবে কাজ শুরু করেন এবং উনিশশো চব্বিশ সালে জমিয়ত উলামা কর্তৃক পরিচালিত আল জমিয়ত নামে নতুন পত্রিকা চালু হলে তিনি সম্পাদক হিসেবে দায়িত্ব নেন। উনিশশো পঁচিশ সালে যখন জমিয়ত উলামায়ে হিন্দ কংগ্রেসের সাথে যোগদান করে, তখন মাওলানা মওদুদী আল জমিয়ত পত্রিকার সম্পাদনা থেকে ইস্তফা দেন, কারণ তিনি কংগ্রেসকে মুসলমানদের স্বার্থবিরোধী হিসেবে বিবেচনা করতেন। উনিশশো ছাব্বিশ সালের বাইশে জানুয়ারি দিল্লির দারুল উলুম ফতেহপুরের শিক্ষক মাওলানা শরীফুল্লাহ খানের তত্ত্বাবধানে তিনি উলুমে আকালিয়া ও আদাবিয়া ওয়া বালাগাত এবং উলুমে আকালিয়া ও আদাবিয়া ওয়া ফুরুইয়া বিষয়ে সনদ অর্জন করেন। অতঃপর উনার জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় এসে যায়। উনিশশো ছাব্বিশ সালে স্বামী শ্রদ্ধানন্দ শুদ্ধি আন্দোলন শুরু করে, যার মাধ্যমে কিছু গরিব ও অসহায় মুসলিমকে জোরপূর্বক হিন্দু ধর্মে দীক্ষিত করা হয়। এমনকি শ্রদ্ধানন্দ তার কিতাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে অনেক কিছু রচনা করেন। ফলে আব্দুল রশিদ নামক একজন মুসলমান শ্রদ্ধানন্দকে গুলি করে হত্যা করে। এই ঘটনার কারণে পুরো ভারতবর্ষে প্রচুর নৈরাজ্যের সৃষ্টি হয়। প্রচার করা হয় যে ইসলাম তলোয়ার ও সহিংসতার ধর্ম। এই ঘটনায় মুসলিমদের মাঝে প্রচুর উত্তেজনা ও উদ্বেগ ছড়িয়ে পড়ে। দিল্লির শাহী জামে মসজিদের মাওলানা মোহাম্মদ আলী জৌহর এক খুতবায় বলেন, আহা, আজ যদি এমন কেউ থাকতো যে এসব অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দিতে পারত। আমি আশা করি কেউ ইসলামে জিহাদের বিষয়টি সম্পূর্ণরূপে ব্যাখ্যা করবেন। এই বক্তব্যে অনুপ্রাণিত হয়ে মাওলানা মওদুদী কলম ধরেন।
উনিশশো সাতাশ সালে মাত্র চব্বিশ বছর বয়সে তিনি আল জিহাদ ফিল ইসলাম নামে এক প্রবন্ধ সিরিজ লিখতে শুরু করেন, যা পরবর্তীতে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থের রূপ নেয়। এই বিষয়ে তিনি জিহাদের যৌক্তিকতা ব্যাখ্যা করেন এবং হিন্দুত্ববাদীদের অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দেন। তৎকালীন এই কিতাবটি মুসলমানদের জন্য অনেক বড় একটি দলিল হিসেবে কাজ করে, যেখানে প্রত্যেকটি অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দেওয়া হয়েছিল। সেই সাথে মাওলানা মওদুদীর প্রশংসাও চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। ডক্টর মোহাম্মদ আল্লামা ইকবাল বইটি সম্পর্কে বলেন, জিহাদ, যুদ্ধ ও ইসলামী আইন নিয়ে এটি একটি অসাধারণ গবেষণা। প্রতিটি জ্ঞানী ব্যক্তিরই এটি পড়া উচিত। একই বছরে তিনি মাওলানা আশফাকুর রহমান কান্ধলভীর কাছে হাদিস, ফিকহ ও আরবি সাহিত্যে সনদ লাভ করেন। উনিশশো আঠাশ সালে তিনি জামে তিরমিজি এবং মুয়াত্তা মালিকের উপর সনদ অর্জন করেন। সাইয়েদ আবুল আলা মওদুদী পরবর্তীতে দিল্লির সাংবাদিকতা ছেড়ে পুনরায় হায়দ্রাবাদে চলে আসেন। তিনি মুসলমানদের পরিস্থিতি খুব কাছ থেকে দেখেছিলেন এবং এই বিষয়ে কয়েকটি বইও লিখেছেন। আর এখানেই উনিশশো বত্রিশ সালে তার জীবনে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আসে। উনিশশো বত্রিশ সালে তিনি মাসিক তর্জমানুল কোরআন প্রকাশনার মাধ্যমে আবার সাংবাদিকতায় ফেরেন। এটি তার প্রতিষ্ঠিত একটি মাসিক পত্রিকা। এই ম্যাগাজিনের লক্ষ্য ছিল পশ্চিমা ধারণা এবং তাদের পদ্ধতির কবজা ভেঙে ফেলা এবং মুসলমানদের মনে ব্রিটিশ প্রভাবের অবসান ঘটানো। উনিশশো তেত্রিশ থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে তার গুরুত্বপূর্ণ গবেষণাগুলো এখানে প্রকাশিত হতে থাকে। খিলাফত, ইসলামের পুনরুজ্জীবন, ব্যক্তিজীবন ইসলামের ভূমিকা ইত্যাদি বিষয়ে তিনি ধারাবাহিকভাবে লেখেন। তবে এই পত্রিকাটি এগিয়ে গিয়ে একটি নতুন আন্দোলনের জন্ম দেয়, এমন একটি আন্দোলন যা একটি দল প্রতিষ্ঠার দিকে পরিচালিত করে। জামাতে ইসলামী প্রতিষ্ঠার আগ পর্যন্ত এই দলের অন্যতম লক্ষ্য ছিল মানুষকে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের জন্য আহ্বান জানানো, এবং অন্যদিকে এটি রাজনৈতিক ব্যবস্থায় সৎ ও ধার্মিক ব্যক্তিদের ক্ষমতা প্রদানের কথাও বলে। মূলত এই কারণেই সাইয়েদ আবুল আলা মওদুদী সম্পর্কে একটি কথা বিখ্যাত যে তিনি নাকি পাকিস্তান গঠনের বিরোধিতা করেছিলেন। আসলেই কি তাই? এই জন্য আমাদের সৈয়দ আবুল আলা মওদুদীর নিজের কথা এবং তিনি এ বিষয়ে কি বলেছিলেন তা দেখাটাই অধিক যুক্তিসঙ্গত। তার তেহরিকি আজাদি ই হিন্দ অর মুসলমান বইয়ে তিনি লিখেছেন যে একজন মুসলিম হিসেবে আমার দৃষ্টিতে ভারত কি একটি দেশ থাকবে নাকি দশটি ভাগে বিভক্ত হবে, এই প্রশ্নের কোনো গুরুত্ব নেই। পৃথিবীর সমগ্র আত্মা একটি দেশ, মানুষ এটাকে হাজার হাজার ভাগে ভাগ করেছে। যদি এতদিন পর্যন্ত এই বিভাজনটি অনুমোদিত থাকে তাহলে ভবিষ্যতে আরও বিভাজন হলে ক্ষতি কি হবে? যদি এই ভূখণ্ড ভেঙে ফেলা হয় তাহলে যারা তাকে দেবতা মনে করে তারা ধ্বংস হয়ে যাবে। যদি আমি এখানে এক বর্গ মাইলও এমন একটি এলাকা পাই যেখানে আল্লাহ ছাড়া অন্য কারোরই মানুষের উপর আধিপত্য নেই, তাহলে আমি এর ধুলোর একটি কণাকে সমগ্র ভারতবর্ষের চেয়ে মূল্যবান মনে করব। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তিনি তৎকালীন সেকুলার হিন্দুত্ববাদিতা এবং পাশ্চাত্য ধারাকে চ্যালেঞ্জ করেন। এই লক্ষ্যে তিনি রাজনৈতিকভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার চিন্তা করেন। এই অবস্থান নিয়ে সৈয়দ আবুল আলা মওদুদী উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্টে লাহোরে একটি জামাতি কায়েম প্রতিষ্ঠা করেন। এর নামকরণ করা হয় জামাতে ইসলামী।
बुज़दिल आदमी का काम खुदा के रास्ते की तरफ दावत देना। ज़रा सी चोट लगे और जो बुलबुले की तरह बैठ जाए वो आदमी खुदा के रास्ते की तरफ दावत नहीं दे सकता। खुदा के रास्ते की तरफ दावत जो शख्स दे सकता है वो है जो सख्त से सख्त दुश्मनी के माहौल में, मुखालफत के माहौल में, ख़तरात के माहौल में इस्लाम का अलम लेकर उठ जाए और कोई परवाह न करे कि नताइज क्या हो।
এই দলটি বলে যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং রাজনীতি ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে ইসলামী শিক্ষা প্রয়োগ করা উচিত। কিন্তু এর ক্ষেত্র কোথায়? ঠিক আট বছর পর এর ময়দান তৈরি হয়। আট বছর পর পাকিস্তান তৈরি হয়, যার প্রথম এবং প্রধান সমস্যা ছিল সংবিধান, অর্থাৎ পাকিস্তানি সংবিধান। সংবিধানের ভিত্তি কি হওয়া উচিত তা নির্ধারণে অন্যান্য পণ্ডিতরা অগ্রণী ভূমিকা পালন করলেও মাওলানা মওদুদীর ভূমিকাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো আটচল্লিশ সালে তিনি ইসলামী সংবিধান ও ইসলামী সরকার প্রতিষ্ঠার জন্য প্রচারণা শুরু করেন, যা তৎকালীন পাকিস্তান সরকারকে প্রবলভাবে বিব্রত করে। তবে কায়দে আজম আলী জিন্নার মৃত্যুর পর উনিশশো আটচল্লিশ সালের অক্টোবর মাসে মাওলানাকে গ্রেফতার করা হয়। এটি তার প্রথম কারাবাস। কিন্তু তিনি তার দাবি অর্থাৎ ইসলামী ব্যবস্থার দাবি থেকে পিছু হটেননি। এমনকি যখন সংবিধান প্রস্তাবনা প্রস্তুত করা হয় তখনও তিনি মুলতান জেলে থাকেন এবং এই প্রস্তাবনাটি তাকে সেখানে দেখানো হয়। বিশ মাস কারাগারে থাকার পর উনিশশো পঞ্চাশ সালে মাওলানা মুক্তি পান। এ সময় সৈয়দ আবুল আলা মওদুদীর প্রভাব পাকিস্তানের বাহিরেও এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে শুরু করে। উনিশশো তিপ্পান্ন সালে তিনি কাদিয়ানী সমস্যা নামে একটি বই লেখেন, যেখানে তিনি কাদিয়ানী আহমদিয়া সম্প্রদায়কে অমুসলিম প্রমাণ করেন। এতে কাদিয়ানী বিরোধী আন্দোলন এত প্রবল হয় যে অন্যান্য সংগঠনগুলো কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার জন্য পাকিস্তান সরকারকে চাপ দিতে থাকে। এতে পাকিস্তান সরকার আবুল আলা মওদুদীকে পুনরায় কারারুদ্ধ করেন এবং পরবর্তীতে কাদিয়ানী বিরোধী আন্দোলনের জেরে সাতজন নিহত হলে এই ঘটনাকে কেন্দ্র করে মাওলানা মওদুদীকে দোষী সাব্যস্ত করা হয় এবং পরবর্তীতে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সৈয়দ মওদুদীর পাণ্ডিত্য ও সংগ্রাম বিংশ শতাব্দীর সমগ্র ইসলামী বিশ্বের উপর, বিশেষ করে নতুন ইসলামী আন্দোলনগুলোর ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাব ফেলেছিল। আর মাওলানা মওদুদী কেবল এই ইসলামী আন্দোলনের চেতনাই ছিলেন না, বরং তিনি শতাব্দীর প্রাচীন অচলাবস্থাও ভেঙে দিয়েছিলেন। পশ্চিমাদের দাসত্ব থেকে জন্ম নেওয়া স্থবিরতাও ভেঙে দিতে সক্ষম হয়েছিলেন। মওদুদীর চিন্তাধারা জামাত ইসলামী হিন্দ, জামাত ইসলামী বাংলাদেশ, তিউনিসিয়ার এন্নাহাদা, মিশরের মুসলিম ব্রাদারহুড, তুরস্কের রাফা এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় উত্তর আমেরিকার ইসলামিক সার্কেলের জন্ম দেয়। কিন্তু পাকিস্তানে জামাত ইসলামের কি হলো?
যার প্রভাব সারা বিশ্বে, এটি তার নিজের দেশে কেন সাফল্য অর্জন করতে পারেনি? এমনকি সৈয়দ মওদুদীর জীবদ্দশাতেও নয়, তারপরেও নয়। এর অনেক কারণ আছে। প্রথমত, পাকিস্তান ঘটনার পরে দেশে একটি বড় রাজনৈতিক উত্থান ঘটে, যার প্রভাব জামাতে ইসলামের উপরও পড়ে যায় এবং অবশেষে এটি বিস্ফোরিত হয়। দিনটি ছিল বিশে ফেব্রুয়ারি উনিশশো সাতান্ন সাল। মাচিগোথে জামাতে ইসলামীর একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে দুটি বিরোধী দল মুখোমুখি অবস্থান নিচ্ছিল। সৈয়দ আবুল আলা মওদুদী এবং তার সমমনা দলটি চাচ্ছিল নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে, যেখানে অন্য দলটি বলছিল যে তাদের উচিত সমাজের শীর্ষে অবস্থান করে কাজ করা এবং নির্বাচনী রাজনীতি থেকে দূরে থাকা। এই দলে ডক্টর ইশরার আহমেদ, আমিন আহসান ইসলাহি এবং আরশাদ আহমেদ হাক্কানির মতো বড় নাম ছিল। সমাবেশটি মাওলানা মওদুদীর মতামতের সাথে ঐক্যমত পোষণ করেন এবং জামাত ইসলামী নির্বাচনী রাজনীতির পথে যাত্রা শুরু করেন। ডাক্তার ইশরার, আমিন আহসান ইসলাহি এবং আরশাদ আহমেদ হাক্কানি তিনজনই জামাত ইসলামী ছেড়ে দেন। এভাবে নির্বাচনী রাজনীতি মাওলানা মওদুদীর অংশগ্রহণ এমন একটি সিদ্ধান্তে পরিণত হয়, যার বিষয়ে এখনও তার অনুসারীদের মধ্যে বিরাট মতবিরোধ রয়েছে। এই একটি পদক্ষেপই জামাতের আন্দোলনের অভিনবত্ব বদলে দেয়। আগে এটি একটি নীতিগত ইসলামী বিপ্লবী দল ছিল, এখন এটি একটি ইসলামী জাতীয় রাজনৈতিক দলে পরিণত হয়েছে।
बहरहाल ये मेरा और मौलाना मरहूम का ज़ाती मामला है और मुझे यकीन है कि मैदान हश्र में जब मैं उनसे अपनी तल्ख नवाई की मुआफ़ी चाहूँगा तो वो मुझे ज़रूर माफ़ कर देंगे।
উনিশশো চৌষট্টি সালে তাকে আবার গ্রেফতার করা হয়, প্রধানত আইয়ুব খানের নীতির বিরোধিতা এবং সরকারের ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গির সমালোচনার কারণে। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে সামরিক শাসনের বিরুদ্ধে তার রাজনৈতিক আন্দোলনের জন্য মওদুদীকে আবার কারাগারে পাঠানো হয়। মাওলানা মওদুদী জামাতে ইসলামী খুব বেশি সাফল্য অর্জন করতে পারেনি। বৈজ্ঞানিক ও সংস্কারমূলক কাজে প্রাথমিক যুগে যে ভূমিকা পালন করেছিল তাও পরবর্তীতে পালন করতে সক্ষম হয়নি, অর্থাৎ সমাজকে নেতৃত্ব দেওয়ার কাজও করা হয়নি, বৈজ্ঞানিক আন্দোলনও পরিচালিত করা যায়নি। সাইয়েদ আবুল আলা মওদুদীর রাজনৈতিক তত্ত্ব কখনোই ব্যালট বাক্সের মাধ্যমে তার গন্তব্যে পৌঁছায়নি এবং এটি তার জীবনেও ঘটেছিল। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন পাকিস্তানের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তখন অনুষ্ঠিত হয়েছিল যখন জামাতে ইসলামী তার শীর্ষে ছিল। তাদের স্ট্রিট পাওয়ার দেখে সৈয়দ মওদুদীর খুব আশা ছিল যে মানুষ জামাত ইসলামীকে ভোট দেবে, কিন্তু জামাত ইসলামী মাত্র চারটি আসন পেয়েছিল। এতে ইসলামী বিপ্লবের স্বপ্ন ভেঙে যায় এবং পাকিস্তানও দুই ভাগে বিভক্ত হয়ে যায়। উনিশশো বাহাত্তর সালে মাওলানা মওদুদী জামাতে ইসলামীর আমির পদ থেকে ইস্তফা দেন। কেন তিনি রাজনৈতিক অঙ্গনে একটি বিপ্লবী আন্দোলন নিয়ে এসেছিলেন? মাওলানা মওদুদীকে শেষ পর্যন্ত এই বিষয়ে প্রশ্ন করা হলে উনিশশো চুয়াত্তর সালের এক সমাবেশে এক বক্তৃতায় তিনি এর উত্তর দিয়েছিলেন। কিছু লোক বলছিল যে তোমাদের কিছু করা উচিত, কিন্তু আমি সেই সময় লোকদেরকে বলেছিলাম যে যদি তোমরা একটি আসনও না পাও তবুও তোমরা সত্যের পথ থেকে বিচ্যুত হবে না। এমন মিথ্যা প্রতিশ্রুতি দিও না যা তুমি পূরণ করতে পারবে না। এমন কিছু করো না যার জন্য জাতির নৈতিকতা কলুষিত করার জন্য তোমাকে আল্লাহর কাছে দায়ী করতে হবে। তুমি এই জাতিকে একটি বদমাশ বানিয়েছ। তোমরা এই জাতিকে মিথ্যা, গালিগালাজ এবং অন্যান্য নৈতিক রোগে ভুগিয়েছ। তোমার উপর যে দায়িত্ব বর্তায় তা হলো আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে যে পথে দেখিয়েছেন সেই পথে কাজ করা। তোমার কাজ হলো এই পথে কঠোর পরিশ্রম করা। যদি তোমাকে তিরস্কার করা হয়, আমি হতাশ হব না। রাজনৈতিক অঙ্গনের বাহিরে তাকালে মাওলানা মওদুদীর পাণ্ডিত্যপূর্ণ কাজ অপরিসীম। আমি আমার ব্যক্তিগত জীবনে মওদুদীর অনেক বই পড়েছি। আমার কাছে মনে হয়েছে মাওলানা মওদুদীর লেখাগুলো শুধুমাত্র বই নয়, বরং একটি চিন্তার বিপ্লব। জিহাদ ফিল ইসলামের পরে তিনি তর্জুমানুল কোরআনের মতো একটি পত্রিকা শুরু করেন এবং তারপর মাওলানা মওদুদীর অনেক বই প্রকাশিত হতে থাকে। পর্দা, মাসায়েল, জমির মালিকানা, সুদ, ইসলাম এবং আধুনিক অর্থনৈতিক ধারণা। এরপর তানকিহাত এবং তাফহিমাত প্রকাশিত হয়, যা পাশ্চাত্য শ্রেষ্ঠত্বের ভুল ধারণা দূর করতে কাজ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পবিত্র আল কোরআনের তাফসির, যা উর্দুতে সেরা তাফসিরগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়, অর্থাৎ তাফহিমুল কোরআন। প্রশ্ন জাগে যে সরকারের দুর্নীতির মূল কারণ কি এবং এই দুর্নীতির মূল কোথায়? উত্তর হলো, দুর্নীতির মূল আসলে মানুষের উপর মানুষের শাসন এবং মানুষের উপর আল্লাহর শাসন ছাড়া সংস্কারের আর কোনো রূপ নেই। সাইয়্যেদ মওদুদীর গুরুত্বপূর্ণ বইগুলো সম্পর্কে বিখ্যাত পণ্ডিত আহমেদ জাবেদ বলেছিলেন যে কুরআনের চারটি মৌলিক পরিভাষা হল মাওলানা মওদুদীর বইগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মৌলিক বই, যেখানে তার ধর্ম সম্পর্কে সম্পূর্ণ চিন্তা ভাবনা এবং ধারণা বোঝা যায়। তার ব্যাখ্যার ক্রম আমার উপর দারুণ প্রভাব ফেলেছিল, কারণ এতে আমার আগ্রহের অনেক বিষয় ছিল যেগুলোর উত্তর তিনি লিখতেন। যদি মওদুদী রাহমাহুল্লাহ খুব কম সংখ্যক প্রতিনিধিত্বমূলক লেখা নির্বাচন করতে বলা হয়, তাহলে পবিত্র কোরআনের চারটি মৌলিক পরিভাষা বইটি অবশ্যই তার ভিতর অন্তর্ভুক্ত করা হবে। কোরআনের মৌলিক পরিভাষা বইটির গুরুত্ব হল মওদুদী সাহেবের সমস্ত গ্রন্থের সারমর্ম এতে দৃশ্যমান, যা তার অন্য কোনো গ্রন্থে নেই। তাই যদি কেউ তার চিন্তাভাবনা অধ্যয়ন করতে চায়, তাহলে তার জন্য এটি দিয়ে শুরু করা ভালো। আরেকটি গুরুত্বপূর্ণ বই হল সুন্নতে রাসূলের আইনগত মর্যাদা, যা সম্ভবত সেই সময়ে বই আকারে ছিল না, কিন্তু ডক্টর আব্দুল উদুদের সঙ্গে লেখা হয়েছিল আর প্রবন্ধটি পত্রিকায় নিয়মিত প্রকাশিত হচ্ছিল। এই বইটি পড়ে আমি সত্যি খুব প্রভাবিত হয়েছিলাম, যা আমার মনে ধর্মীয় অনুভূতি জাগ্রত করতে সাহায্য করেছিল। এবং দ্বিতীয় কারণগুলো ছিল তার যুক্তিগুলো খুবই বিশ্বাসযোগ্য। সত্যিকার অর্থে তার সবচেয়ে মৌলিক কাজ হলো তার তাফসিরটি। কম দৃশ্যমান হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটি বই হলো ইসলামী সংস্কৃতির মর্মকথা। এই বইটি সম্ভবত মাওলানা মওদুদী সাহেবের সবচেয়ে কঠিন বই। কিন্তু এই বইগুলো ছাড়াও আরও একটি বই যা প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করেছিল, তা হলো খিলাফত এবং রাজতন্ত্র। খিলাফতের ইসলামী তত্ত্ব কি, কেন এবং কিভাবে এর সমাপ্তি ঘটল এবং কিভাবে রাজতন্ত্র অস্তিত্ব লাভ করল, বইটিতে এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে। যেহেতু বইটির বিষয়বস্তু ছিল ইতিহাস এবং তাও ইসলামী ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে, তাই দ্বিমত থাকাও স্বাভাবিক। অনেক পণ্ডিত বিশ্বাস করেন যে সাইয়েদ আবুল আলা মওদুদী কিছু সাহাবীদের ব্যাপারে বইটিতে অত্যন্ত অসাবধানতা অবলম্বন করেছেন। তাদের মতে এটি ছিল ঐতিহ্যবাহী হানাফি চিন্তাধারা সম্পূর্ণ বিপরীত। অতএব এই বইটি প্রচুর সমালোচনার জন্ম দেয়। দেওবন্দের চিন্তাধারা ইতিমধ্যেই সৈয়দ মওদুদীর সমালোচনা করছিল, কিন্তু খেলাফত ও রাজতন্ত্রের পর বেরেলভি ও আহলে হাদিসের চিন্তাধারাও মাওলানার বিরুদ্ধে চলে যায়। এটা বলা যেতে পারে যে এই বইটি জামাত ইসলামীকে একটি দল হিসেবে আরেকটি আঘাত করেছে। তবে এর বাইরে তাকালে মওদুদী রাহমাহুল্লাহ দুইটি বই একজন সাধারণ মুসলমানের জন্য ইসলামের ব্যাপারে তার ধারণা সংশোধন করার ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করেছে। এগুলো ছিল দিনিয়াত ও খুতবাতের কিতাব। উর্দু যুগে ইসলাম ইবাদতের এমন সংজ্ঞা আগে কখনো দেখা যায়নি। এই দুটি বই বিশ্বজুড়ে ইসলামী আন্দোলনেও ব্যাপক ভূমিকা পালন করেছিল। তারপর নতুন যুগে মুসলিম বিশ্বের রাজনৈতিক জাগরণের উপর যদি কোনো বই থাকে তা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। এই বইটিতে ইসলামী সরকারের পদ্ধতি, অভিনবত্ব এবং সরকারের লক্ষ্যগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। কথিত আছে যে এই বইটি ইরানের তৎকালীন ইমাম খোমেনিকেও ব্যাপকভাবে প্রভাবিত করেছিল এবং সম্ভবত এই বইটিতে তার উলুলিয়াতি ফকিহ তত্ত্ব অন্তর্ভুক্ত করেছিলেন, যা ইরান ও ইরাকের জনগণের উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। অর্থাৎ এটি সেই বই যা ইরানের বিপ্লবের ভিত্তিও হয়ে ওঠে। জামাতে ইসলামী পাকিস্তানে বাস্তব সাফল্য অর্জন করতে পারে বা নাও করতে পারে, কিন্তু সৈয়দ মওদুদীর বইগুলো বিংশ শতাব্দীতে বিশ্বজুড়ে অনেক ইসলামী আন্দোলনের জন্ম দিয়েছে। পাকিস্তানে সৈয়দ মওদুদী কেবলমাত্র বিরোধিতা পেয়েছিল এবং তাও খুব বড় পরিসরে। প্রথমে পাকিস্তানে ক্ষমতায় আসা প্রতিটি সরকারই তার বিরুদ্ধে ছিল। উনিশশো সাতচল্লিশ সালে তাকে গ্রেফতার করা হয়, উনিশশো পঞ্চাশ সালে মুক্তি দেওয়া হয়, উনিশশো তিপ্পান্ন সালে কারাদণ্ড দেওয়া হয় এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা পরে যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত হয় এবং প্রায় তিন বছর পর মুক্তি পায়। শুধু তাই নয়, উনিশশো তেষট্টি সালে একটি হত্যা প্রচেষ্টা হয়েছিল, যেখানে সৈয়দ মওদুদী অল্পের জন্য বেঁচে গিয়েছিলেন। উনিশশো চৌষট্টি সালে তার জামাত ইসলামীও নিষিদ্ধ করা হয়। বলা হয় যে সৈয়দ মওদুদী সহ জামাত ইসলামের অনেক নেতাকে পুরো এক বছর কারারুদ্ধ করা হয়েছিল। এই ছিল সরকারগুলির মনোভাব। সৈয়দ মওদুদীর বড় বিরোধী হিসাবেও সনাতন পণ্ডিতরা এগিয়ে এসেছিলেন। একদিকে তার জামাতকে একটি পৃথক সম্প্রদায় হিসেবে বিবেচনা করা হতো, অন্যদিকে তার চিন্তাভাবনাকে ফেতনায়ে মওদুদিয়া বা মওদুদীবাদও বলা হতো। কিন্তু সকল বিরোধিতা সত্ত্বেও সৈয়দ আবুল আলা মওদুদীর একটি নীতি রয়েছে, তিনি এই ধরনের কোনো অভিযোগের জবাব দেবেন না।
कि आप अल्लाह के दीन का काम करते हुए गालियां खाइए मगर किसी गाली का जवाब न दीजिए। आपके ऊपर झूठे इल्ज़ामात लगाए जाएं मगर जवाब में आप कोई झूठा इल्ज़ाम किसी पर न लगाएं। मेरे ख्याल में इससे ज़्यादा तज़किया नफ्स का ज़रिया और कोई नहीं।
সৈয়দ কুতুব ছাড়াও সৈয়দ মওদুদীরও ইসলামী আন্দোলনের উপর বিরাট প্রভাব রয়েছে। উনিশশো উনআশি সালে মৃত্যুর ঠিক আগে ইসলাম ধর্মে অবদানের স্বীকৃতি স্বরূপ কিং ফয়সাল ফাউন্ডেশন থেকে তাকে বাদশাহ ফয়সাল পুরস্কার দেওয়া হয়। তিনি তার জন্মভূমি থেকে হাজার হাজার মাইল দূরে আমেরিকায় মারা যান, যেখানে তিনি চিকিৎসার জন্য গিয়েছিলেন। সৈয়দ মওদুদীর জানাজা লাহোর অনুষ্ঠিত হয়, যা নিঃসন্দেহে পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে বড় জানাজাগুলোর মধ্যে একটি। সৈয়দ আবুল আলা মওদুদী এমন এক ব্যক্তি ছিলেন যার গায়েবানা জানাজা মক্কা মদিনা সহ পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোতে আয়োজিত হয়েছিল। কিন্তু এই জানাজাগুলোর সাথে আরও একটি প্রশ্ন জেগে ওঠে, সাইয়েদ আবুল আলা মওদুদীর উত্তরসূরি আসলে কে? সেটাকে জামাত ইসলামী, যেটি পাকিস্তানের নির্বাচনে কখনোই বড় সাফল্য অর্জন করতে পারেনি। আজ আপনি যদি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশগুলোতে কাউকে এটা জিজ্ঞাসা করেন, আপনি কি দেশে ইসলামিক ব্যবস্থা চান? অনুমান করা যায় যে বিশাল সংখ্যাগরিষ্ঠের উত্তর হবে হ্যাঁ। এই হ্যাঁ এর পিছনে যে মানুষটির বিশাল অবদান, তিনি হচ্ছেন সাইয়েদ আবুল আলা মওদুদী। সাইয়েদ আবুল আলা মওদুদীর ব্যাপারে অনেক বিতর্ক এবং অপপ্রচার থাকলেও তার কলম ইসলামী ভাবধারাকে নতুন মাত্রা দিয়েছিল। এটা আপনি তার বইগুলো অধ্যয়ন না করলে কখনোই বুঝবেন না। তো বন্ধুরা, মওদুদী সম্পর্কে আপনার অভিমত কি? অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। সে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।